যে তারকাটা একবার উঠলে হাজার বছর উঠে থাকে আকাশে থাকে থাকে আবার যখন ওই তারকাটা অস্ত যায় সত্তর হাজার বছর অস্ত থাকে আবার সত্তর হাজার বছর অস্ত্র ওই তারকাটা আবার ওঠে আমি এই রকম করে বাহাত্তর হাজার বছর বাহাত্তর হাজার বার ওই তালুকাটাকে আমি দেখেছি আমি বাহাত্তর হাজার বছর বা ওই তারকাটা আমি দেখেছি বাহাত্তর হাজার বার তাহলে চিন্তা করেন যে তারকাটা একবার উদিত হলে সত্তর হাজার বছর উদিত থাকত উঠে থাকতো আবার ওই তারকাটা অস্ত গেলে সত্তর হাজার বছর অস্ত থাকত এভাবে সত্তর হাজার বছর পর আবার উদিত হতো এই রকম করে এই রকম ভাবে জিব্রাইল আমিন বাহাত্তর হাজার বার ওই তারকাটাকে দিতেছেন তখন রসুল সাল্লাম জিব্রাইল আমিন কে বলছেন হ্যাঁ জিব্রাইল শোনো তুমি যেই তারকাটাকে দেখেছ আল্লাহ আল্লাহর ইজ্জতের কসম আল্লাহর ইজ্জতের কসম ওই তারকাটা আর কেউ নয় ওই উচ্চ নক্ষট্য হচ্ছে তোমার নবী আর মহেম্মদুর রসুন শব্দ দেব সঙ্গে